প্রকৃতির কাছে যেতে কার না ভালো লাগে? আমার তো সবুজ অনেক ভালো লাগে, পাহাড় অনেক ভালো লাগে, আপনাদের অনেকের হয়তো সমুদ্র ভালো লাগে। আমাদের তো সমুদ্র, প্রকৃতি, সবুজ, পাহাড়, নদী নালা এগুলো পছন্দ। এনিমেলের আসলে কি পছন্দ? ওদেরও তো প্রকৃতি পছন্দ, মাটি পছন্দ, বালি পছন্দ। এই যে দেখেন কি আরাম করে বসে আছে আমার পেছনে, শুধু ও না, এদিকে ডেইরি আছে, ওরাও বসে আছে। একটা জিনিস খেয়াল করেছেন, ওদের জন্য একটা শেডের ব্যবস্থা করা হয়েছে, সেই শেডের নিচে ছায়া আছে, কিন্তু ওই ছায়া রেখে ওরা এসে কোথায় বসে আছে? ওরা মাটিতে বসে আছে, রোদের মধ্যে বসে আছে। এই যে রোদ পড়ছে ওপর থেকে, এই রোদ কিন্তু ওদের শরীরে কি ভিটামিন ডি দিচ্ছে, তাই না? এই ভিটামিন ডি এর কারণ কিন্তু ওদের অনেক রোগ প্রতিরোধ ক্ষমতাও বেড়ে যাচ্ছে, খাবারের রুচি বাড়ছে এবং গাভীর ক্ষেত্রে যেটি হয়, ওদের কিন্তু সময় মতো ওরা হিটে আসে, গর্ভধারণ ক্ষমতাও কিন্তু বেড়ে যায়। এই যে খোলামেলা রাখায় এত এত সুবিধা রয়েছে, এই সুবিধাগুলো কি আসলে সবাই দিতে পারছেন? খামারি ভাইয়েরা সবাই দিতে পারছেন না, কারণ একটা জায়গার তো প্রয়োজন রয়েছে। এত বড় জায়গা আসলে কোথায় পাই আমরা, তাই না? কিন্তু যাদের সুযোগ আছে তারা কিন্তু এটি মিস করছে না, যেমন এই খামারটি। এই খামারটির নাম হচ্ছে নেচার ফ্রেশ অ্যাগ্রো পার্ক। নামটির সাথে খামারের কিন্তু পরিবেশের খুব মিল আছে, যেটি আপনারা দেখে বুঝতে পারছেন। এখানে একদিকে ফ্যাটেনিং করা হচ্ছে, অন্যদিকে গাভী লালন পালন করা হচ্ছে। সামনে কোরবানির ঈদ, আর এই ঈদকে কেন্দ্র করে আপনাদের জন্য বেশ কিছু গরু তৈরি করা হয়েছে এখানে, দেশীয় জাতের গরু। আমরা দেখব, আপনাদেরকে দেখাবো, আশা করছি আপনাদের ভালো লাগবে। পুরো আয়োজন জুড়ে আপনাদের সঙ্গে আছি আমি মারুফা এনিন।
নেচার ফ্রেশ অ্যাগ্রো পার্কে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের নেচার ফ্রেশ অ্যাগ্রো পার্কটার অবস্থান হচ্ছে মানিকগঞ্জ জেলার সিংগাইর থানার ফোর্ডনগরে। আর এই খামারে রয়েছি আমি রিয়াদ নাজুল হক শান্তু এবং আমার পার্টনার তাজবির সালিহিন সোহেল। এক বছর হয়েছে এই খামারটা শুরু করেছি, ফ্যাটেনিংটা, আর ডেয়ারিটা আমরা 2 মাস হয়েছে শুরু করেছি। এই খামারটির বয়স 1 বছর হলেও গরু সেক্টরে আমার পথ চলা 2008 থেকে। আমার ফ্যাক্টরিতে আমি 5-6টা করে গরু পালতাম, তখন আমি বেঁধে পালতাম, সবার মতো করি বেঁধে পালতাম, বেঁধে খাওয়াতাম, জাউ খাওয়াতাম। কুমিল্লাতে একটা আমার খামার ছিল, তো ওইখানে হ্যাঁ কিছু কিছু জিনিস চেঞ্জ করেছিলাম, কিন্তু গরু বেঁধে পালতাম, ফুডটা চেঞ্জ করেছিলাম। পরে দেখলাম যে না, সব করছি, বেঁধে পালছি, হচ্ছে না। তখন এটা নিয়ে যখন পড়াশোনা করলাম, করে যখন দেখলাম যে আসলে তো আমরা অমানবিক কাজ করতেছি। আমরা যে গরুটা থেকে দুধ নিব, যে গরুটা থেকে আমরা মাংস খাবো, ওটাকে আমরা বেঁধে পালতেছি। আমি বেঁধে পাললে তো কমফোর্ট আর ওকে আমি দিতে পারছি না। তো ওইখান থেকে আসলে আমার এই নতুন কনসেপ্টে এইভাবে আমরা ছেড়ে পালার একটা ব্যবস্থা করলাম। তো এখন আমাদের এই খামারে ফ্যাটেনিং উপযোগী ৭৬টা গরু আছে। এর মধ্যে আমরা কিছু গরু আমরা কোরবানির জন্য করেছি, আর দুধের গরু তো আমরা শুরু করেছি। দুধটা আমরা কনজিউমার লেভেল ইনশাল্লাহ রোজার মাস থেকে বিক্রি করব। আধুনিক শেডের জন্য আমরা কী করেছি, আমরা ফ্যান ইউজ করিনি, আমরা শেডের হাইট করেছি 18 ফিট। এরপর আমরা ফগিং, যখন বেশি গরম পড়বে ফগিং সিস্টেম চলবে, এখানে একটা আরাম ঠান্ডা একটা বাতাস থাকবে। আমাদের বায়োসিকিউরিটি তো আমরা ফ্রম আমাদের গেট থেকে শুরু করে আমাদের খামারের ভিতরে আসা পর্যন্ত কয়েকটা ধাপে ধাপে আপনাদের ওই সিকিউরিটি পার করে আসতে হবে। আপনার দুধের গরুকে আমরা মিল্কিং করাচ্ছি, মিল্কিং আগে শাওয়ার করাচ্ছি, ওখানেও ফ্রি রেঞ্জ থাকছে, বাচ্চাদেরকে আলাদা রাখছি। আমাদের এই খামারের নেচার ফ্রেশ অ্যাগ্রো পার্কে টোটাল 7 জন আছে যারা কাজ করে খামারের এবং ঘাস খেতে। এছাড়া দারোয়ান আছে, আমাদের একজন ম্যানেজার আছেন যিনি একজন নিজে ডিভিএম ডাক্তার। আমাদের এই খামারটি 4 বিঘার মতো জায়গার উপরে এখন অবস্থিত। ঘাস করেছি 30 বিঘা আর ভুট্টা করেছি 10 বিঘা। দুটো পুকুর আছে, সামনে মাছ করার প্ল্যানিং আছে।
৭৬টি ফ্যাটেনিং কাউ এই মুহূর্তে আপনার শেডের মধ্যে আছে, এর মধ্যে শাহিওয়ালটা বেশি আছে।
জি জি,
হ্যাঁ, তো দেশীয় জাতটাকে বেছে নেওয়ার পেছনে কারণটা কি?
ওই যে লাল গরু সবাই পছন্দ করে, আমিও গরু কিনতে গেলে প্রথম তো লালটাই চাই। আর দেখি আমরা তো ট্রায়াল অ্যান্ড এরর বেসিসে শুরু করেছি, সামনে আমরা দেখি কোনটা ভালো হয়, ওটার উপর নির্ভর করে আমরা এগোবো।
জি, এবং আমার কাছে মনে হচ্ছে এবছর দেশীয় জাতটির চাহিদা বাজারে বেশি থাকবে এবং সেটা প্রতি বছরই থাকে। এবার একটু আরেকটু সংখ্যাটা বেড়ে যাবে।
বেড়ে যাবে।
গত কোরবানির ঈদেও কিন্তু আমরা দেখেছি যে দেশীয় জাতটি অনেক বেশি বিক্রি হয়েছে।
জি জি,
এর আগের বছরগুলোতে আমরা দেখেছি যে একটু অন্য জাতগুলোর প্রতি মানুষের একটু আকর্ষণ ছিল, তবে গত বছরের কোরবানির ঈদ এবং এ বছরও আমি আশা করছি যে দেশীয় জাতটি সবচেয়ে বেশি বিক্রি হবে।
মশাই জি
আর দেশির উপরে তো আসলে কিছু নাই, আমাদের পছন্দের তালিকায় কিন্তু এটি রয়েছে।
নাই,
তারপরও এক একজনের শখ অনুযায়ী অন্য ব্রিডগুলো যদি বেছে নেয় সেটিও আসলে মানে খারাপ বলা যায় না।
না না না,
ওয়ার্ল্ড ওয়াইড বিভিন্ন জাত নিয়ে আসলে সবাই কাজ করছে, সেখানে অবশ্যই তারা কিন্তু দেশীয় জাতটিকে প্রথম সারিতে রেখে দেন অন্য জাতগুলোকে নিয়ে কাজ করে। আমাদেরকেও তাই করতে হবে।
হ্যাঁ, রাইট।
শান্তু ভাই, আমরা এখন গরু ধরে ধরে বলে দিতে পারছি না যে এই গরুটির দাম কত, এই গরুটির দাম কত, এখনো অনেকটা সময় বাকি রয়েছে, সেজন্য আমরা বলতে পারছি না, কিন্তু একটা রেঞ্জ কিন্তু বলে দিতে পারবো যে আপনার এখানে এত টাকা থেকে এত টাকা পর্যন্ত গরু আছে।
হুম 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 এখন আমরা ফার্মিং করছি, তো যেহেতু ফার্মিং করছি, এই ফার্মিংয়ের গরুগুলো আমরা যেগুলো 1 বছর প্রায় সব, তো এগুলো আমরা আসলে এখন যেগুলো আছে হয়তো বা 1,75,000 থেকে কিছু মানে বড় ব্রিডের গরু আছে 9-10 লাখ টাকার মতন তো এখন আমার ফার্মে গরু আছে আর কি।
আচ্ছা, 1,75,000-এর যেই গরুগুলো আছে সেই গরুগুলোর ওজন কেমন হতে পারে এই মুহূর্তে?
এগুলো এই মুহূর্তে হয়তো 320-30 কেজির মতো আছে। কোরবানি আস্তে আস্তে হয়তো 350 প্লাস হয়ে যাবে, ওগুলোর কথা বলছি।
হুম হুম
আর আরেকটা জিনিস যেটা হচ্ছে আবার ট্রেডিং, যেটা আমরা 2-3 মাসের জন্য আমরা আনি গরু এবং যেটা নিয়ে আমরা লাইভ ওয়েটে বিক্রি করি, তো ওইটা নিয়ে আমরা আসলে এখনও চিন্তা ভাবনা করে নেই।
হুম হুম
যদি আমরা করি তো ওই ট্রেডিংয়ে তখন আমরা হয়তো কিছু গরু এনে মানে মার্কেটের সাথে কম্পিটিভ ইয়ে থেকে হয়তো ট্রেডিংয়ে লাইভ ওয়েটে তখন আমরা বিক্রি করতে পারবো, হয়তো বা কমই বিক্রি করতে পারবো সবার থেকে।
হুম। আচ্ছা আচ্ছা, এরকম হয় যে ঠিক কোরবানি ঈদের এক মাস আগে দিয়ে এইরকম চারিদিকে ইউটিউবে খবর হয়েছে 420 টাকায় গরুর মাংস লাইভ ওয়েটে যাবে, 450 টাকায় যাবে, 480 টাকায় যাবে। আর সেই সময় যদি প্রয়োজন হয় তখন হয়তো ট্রেডিং এ নিয়ে এসে, হ্যাঁ হ্যাঁ হুম।
হ্যাঁ, ট্রেডিংয়ে যাব, তো তখন কিন্তু আমি এই নিশ্চয়তা দিতে পারবো না, আমার এই গরুগুলোর কোয়ালিটি, মিট কোয়ালিটি আমি গ্যারান্টি দিতে পারবো, ওটার আমি পারবো না।
আচ্ছা, এই মুহূর্তে যে গরুগুলো আছে এই গরুগুলো কোনোটা 7 মাস, কোনোটা 8 মাস, এর কম হবে না মিনিমাম।
আছে মিনিমাম যেটা আর কি, এর বেশি আছে আরও কিছু,
আচ্ছা আচ্ছা, তাহলে আরো 2 মাস যেহেতু সময় আছে, 2-2.5 মাসের মতো, 3 মাসের মতো, যাই হোক এই সময়টা মিলিয়ে আপনি মনে করেন যে 1 বছর গরু এখানে লালন পালন করা হয়েছে এমন অবস্থায় গরুগুলোই আপনারা পাবেন।
3 মাসের মতো। হুম, জি জি,
3 মাস 4 মাস লালন পালন করা হয়েছে এরকম না ব্যাপারটা।
না,
আচ্ছা, এখানে যে গরুগুলো আছে মানে ওদের দেখে আমার আরাম লাগছে, মানে এইটাই আমি দেখতে চাই যে এইভাবে গরু লালন পালন হবে। একেবারে প্রান্তিক পর্যায়ে বাথানে গরু ছেড়ে দেওয়া হয় না, হ্যাঁ, সেই গরুটার প্রতি আলাদা একটা কিন্তু অনেকের টান আমি দেখেছি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, রাইট। আমি তো প্রথমে বলেছি আমারটা হচ্ছে ট্রেডিশন এবং মডার্নের মিক্সচার।
হুম হুম
আমি ফ্যাসিলিটি কিছু রেখেছি মডার্ন, কিন্তু ওয়েটা ট্রেডিশনাল ওয়েতে, যেটা আগে ছেড়ে পালতো, বাথানের কথা যে বললেন, ছেড়ে পাললে সুবিধা কি হয়, আপনার এডিশনাল যে মেডিসিন কস্টটা বা ওই যে আমরা তো গরু মোটাতাজাকরণের বিভিন্ন ওষুধ ইউজ করি, ওইটা লাগছে না, রোদ পাচ্ছে, ভিটামিন ডি ও পেয়ে যাচ্ছে অটোমেটিকলি।
হুম হুম জি জি
তো ওই সেন্সে মানে বাতানো গরু ওদের আসলে বডি স্টেট আসলে ভালো থাকে।
হুম
তো আমাদেরগুলো আমরা ওভাবেই করছি আর কি।
হুম হুম। মাংস টেস্টই আলাদা, তাই না? টেস্টই আলাদা।
অবশ্যই ইনশাল্লাহ
আচ্ছা, আর যেটি বলছিলাম এত আরামে ওরা আছে, দেখেন যার যেমন মন চাইছে সে কিন্তু নিজের ইচ্ছায় সেখানে বসে থাকছে, রেস্ট করছে।
চায়।
শেডের একটু হিসেব নিকেশটা একটু শুনি, পরিমাপটা একটু শুনতে চাই আপনার কাছে। যে এই যে দৈর্ঘ্যে বেশ অনেকটা দেখতে পাচ্ছি, দৈর্ঘ্যে কত আছে?
আমার দোনোটা সেডই আপনার 260 ফিট করে লম্বায়, প্রস্থে আছে মানে পাকা জায়গাটা পাকা টু পাকা, এখানে আছে আপনার 30 ফিট, আর খালি জায়গা যেটা আছে না ওটা 14 14 28 ফিট,
260 ফিট। আর প্রস্থে? হুম, আচ্ছা, হুম। কিন্তু এই যে একটা গরুর জন্য কতটুকু রেখেছেন জায়গাটা?
এটা 11 ফিট।
এটা 11 ফিট আছে, আর পাশে
জি, পাশে আছে এক একটাতে আপনার 7 ফিট করে।
7 ফিট করে আছে। মানে আপনি এমন ভাবে করেছেন, এখানে যদি আপনি পরবর্তী সময় ডেইরি করতে চান ডেইরিও হবে, এমন ভাবেই করা।
হ্যাঁ হ্যাঁ, হবে, করা যাবে, করা যাবে, করা যাবে।
আচ্ছা, আর এই যে এটা হচ্ছে খাবারের পাত্র, দুই রকম রেখেছে।
খাবার পাত্র আমরা দুই রকম রেখেছি, একটা এভাবে
আচ্ছা, এখানে যদি পার্থক্যটা বলি, এখানে মানে উচ্চতা দুই পাশেই একই রাখা হয়েছে, শুধু এখানে একটা বাউন্ডারি দেওয়া হয়েছে, আর ওটাতে দেয়া নেই।
সমান, হ্যাঁ, এখানে একটা ওয়ালটা দেওয়া হয়েছে। হ্যাঁ না, প্রথমে এটাই ছিল আপু, তো থাকার পরে তো ষাঁড় গরু তো একটু তো এগ্রেসিভ থাকেই, খাওয়া সব বাইরে ফেলে দেয়, তো এই জন্য এখন এটা করলাম।
হুম হুম, আচ্ছা, হুম হুম
তারপর দেখলাম ছোটো গরুকে কি করা যায়, কারণ এগুলো ছোটো থেকে একটু বড় হয়ে গেছে, এখন আবার ওরা ফেলে দেয়, তো আমরা তো নেক্সট ইয়ারে সারে এই এভাবে চলে যাবো আর কি,
হুম, আচ্ছা আচ্ছা। এটা হচ্ছে পানিটা যখন দিয়ে ধোয়া হয় ওই ময়লা পানিটা এটা দিয়ে বের হয়ে চলে যায়।
বেরোয় যায়। হ্যাঁ,
আচ্ছা, আর এই দিক দিয়ে খাবার আনা নেয়া এই কাজগুলো চলে।
খাবার নেওয়া, জি
আচ্ছা, আর উপরে আমরা যে উচ্চতা দেখতে পাচ্ছি, মেঝে থেকে ছাদের যে উচ্চতা অনেকটা, কত রেখেছেন?
জি, এটা একদম মিডলে আছে 18 ফিট, হ্যাঁ, আর সাইডে আছে আপনার 16 ফিট।
18। হুম, বাহ,
আর খোলামেলা তো দেখলেন, কোনো মাঝখানে আশেপাশে কিচ্ছু নেই আমার, সব খোলা, ঠিক আছে, মানে বাতাসের ফ্লো যেখান দিয়ে আসুক যেখান দিয়ে আসুক, মাছি মশা মাছি কম থাকে, গরুর বাতাস লাগে।
অসাধারণ অসাধারণ। হুম হুম
কোনো আপনি তো এই খামারে এই মুহূর্তে আছেন, এখানে কিন্তু 76টা গরু আছে, আপনি কিন্তু কোনো গোবরের গন্ধ বা কোনো ব্যাড স্মেল পাচ্ছেন?
হুম, একেবারেই পাচ্ছি না, মানে কোনো কারণই নেই, ওই যে আলো বাতাস প্রবেশের কারণে ওই ব্যাপারটি আসলে নেই।
সেটাই।
আচ্ছা, আপনি দৈর্ঘ্যে এবং প্রস্থে যেই মাপটা বলেছেন, এই মাপ অনুযায়ী এই শেডে গরু রাখা যাবে প্রায়?
জি, এই মুহূর্তে আমাদের ক্যাপাসিটি আছে 180টা গরু রাখার দুটো শেডে। আর আমরা যদি এটাকে আপনার ওই যে বেঁধে গরু পালতাম, তাহলে আমরা 600 গরু প্লাস গরু পালতে পারতাম, রাখা যেত।
হুম, রাখা যেত। হুম
তো এই জন্যই আমরা আসলে ছেড়ে, আমরা কিন্তু আসলে খুব বেশি জায়গা দিতে পেরেছি ওইটাও না, স্যাটিসফ্যাকশন পুরোপুরি আসেনি এখনও। তো এটা যদি আমরা আল্লাহ চায়, আমাদের প্ল্যানিং আছে, যদি আমরা এটাকে এখানে ভালো করতে পারি, মানুষ যদি চায় যে কোয়ালিটি কিছু পেতে, তো আমরা ইনশাল্লাহ আমাদের একটা জায়গা আছে ওখানে আমরা করবো, তখন এটা আমাদের একটা শোরুমের মতো হয়ে যাবে আর কি।
হুম হুম। আচ্ছা, কোয়ালিটি ঠিক রাখতে গেলে তো আসলে প্রাইসটাও ঠিক রাখা যাচ্ছে না, হাই করে দিতে হচ্ছে, সেক্ষেত্রে আপনি কি বলবেন?
হাই না, হাই, আমি হাই বলতে এটাকে বলছি না, আমি হাই বলতে এটাকে বোঝাচ্ছি।
<laughs> না, আমরা শুনি তো, আমরা তো আচ্ছা আচ্ছা, ওকে ওকে, তাহলে হ্যাঁ
হ্যাঁ, আমি ওই হাইতে যাব না, আমি এই হাইতে যেতে যাচ্ছি। যেহেতু আমি আপনাকে বলেছি যে আমরা নেক্সট ইয়ার থেকে কনজিউমার লেভেলে মাংস দিব। এখন বাজারে যদি যে মাংসটা চলে মনে করেন 700 টাকা, আমি তো আর 1000 টাকা বিক্রি করতে পারবো না।
জি,
হ্যাঁ, পার পার করে ওয়ার্ল্ডে কিন্তু আপনার ভালো ভালো জাতের মাংস অনেক বিক্রি করে, কিন্তু আমরা ওইখানে যাব না। আমরা 700 টাকা জায়গা হয়তো কিছু বেশি রাখবো, অল্প কিছু, কিন্তু কোয়ালিটিটা নিয়ে আমরা কোনো কম্প্রোমাইজ করবো না।
হ্যাঁ
আমরা তো লাভ কম করব, কিন্তু কোয়ালিটি নিয়ে আমরা কম্প্রোমাইজ করবো না।
একদম, মানে কোয়ালিটিতে আপনারা বিশ্বাসী, কোয়ান্টিটিতে না।
হ্যাঁ, যেহেতু এটা আমি নিজে খাবো, আমার ফ্যামিলি খাবে, ওইটাই কিন্তু আমি ভোক্তা আপনাদের খাওয়াবো।
হুম হুম হুম, জি জি। এবার আমি একটু আসতে চাই, এই যে এত কিছু করে, এত বিনিয়োগ করে, দেশি জাতটিকে নিয়ে কাজ করে আসলে কি প্রফিটে পৌঁছানো সম্ভব হবে?
আমরা বিনিয়োগ করেছি প্রফিট করার জন্যই, কিন্তু মানুষকে ভালো জিনিস দিয়ে তারপর আমরা প্রফিট করব। তো আমাদের এখানে গরু আছে, এবার আমরা বলেছি এবার আমরা শুধু কোরবানির জন্য করছি।
হুম,
নেক্সট ইয়ার থেকে আমাদের প্ল্যানিং আছে আমরা গরুটা সারা বছরই মানুষকে দিব। তো আমরা কিন্তু ঘাসটা পর্যাপ্ত পরিমাণে করেছি, প্লাস আমরা যে দানাদারটা ওটাকে আমরা প্রসেস করে আছে না দামটা কমানোর চেষ্টা করছি।
আচ্ছা আচ্ছা,
ওইটা কিন্তু আমি আপনাকে দেখাবো হয়তো, আমরা কিছু কিছু জিনিস আমরা প্রসেস করে খাওয়াই, তো ওইটাতে আমাদের কস্টিং কিছু কমে আসে।
জি জি, অবশ্যই অবশ্যই আমরা দেখতে চাই। হুম, আচ্ছা,
এই বছর থেকে কিন্তু, এই বছর আমাদের যে মানে কস্টিংটা আসবে, আগামী বছর থেকে কিন্তু আরও কম আসবে, এরপরের বছর আরও কম আসবে।
হুম
কারণটা হচ্ছে যে আমরা এবার ট্রায়ালের এরর বেসিসে অনেক কিছু করেছি, নেক্সট ইয়ার আমার এররটা কমবে, এরপরের বছর আরও একটু কমবে।
হুম
যত এরর কমবে আমার প্রফিট মার্জিনটা তত বাড়বে।
হুম হুম
আর আমরা গাভী করেছি, গাভী থেকে আমরা দুধ করব, আমাদের একটা সার্টেন টার্গেট আছে। তো দুধ এবং মাংস আগামী 2 বছর এভাবে চলবে। এরপর আমরা ধাপে ধাপে আমরা দুধ থেকে যে বাই প্রোডাক্টগুলো ওগুলো আমরা মানুষকে দিব, ভোক্তাদেরকে।
হুম। আচ্ছা শান্তু ভাই, আমরা আবার একটু এদিকে চলে আসি। কি সুন্দরভাবে দলবদ্ধভাবে বসে আছে এরা, তো কেউ দেখছি আলাদা হয় না, সবাই একসাথে জড়ো হয়ে বসে থাকে, তাই না?
ওদের মধ্যে এখন একটা বন্ডিং চলে আসছে।
বাহ, চমৎকার কিন্তু।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনারা চাইলে কিন্তু এখানে বুকিং দিতে পারেন, এখনই দিতে পারেন, হ্যাঁ, ভাইয়ের সাথে কথা বলে, এবং এখানে এসে আপনার পছন্দের গরুটিকে দেখে তারপরে বুকিং দেন। আমার মনে হয় যে এখানে আসলে আপনাদের সব গরু, ওরে বাবা রে বাবা, সব গরু পছন্দ হবে।
জি জি,
মানে দুইটা তিনটা যারা নেবেন দুইটা তিনটাও নিতে পারবেন, আর একটা যারা নেবেন আপনারা একটাও নিতে পারেন। এত চমৎকার, এত শান্ত, ওদেরকে আদর করতেও শান্তি লাগে।
রাইট। ভুট্টা, জমির ভুট্টা খেয়ে দেখেন কি মজা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা এখনই খাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাকে ওই যে সুইট মানে বেবি কর্ন বা সুইট কর্ন যেটা বলে।
বিসমিল্লাহ।
দারুণ মিষ্টি, এবং এতে যে পুষ্টি আছে এটা আসলে বলাই বাহুল্য। প্রাণী সম্পদ কর্মকর্তারা কিন্তু সবসময় আপনাদের বলে থাকে এই কথাটি, এবং ভাইয়া তো এই বিষয়গুলো জানেনই।
হ্যাঁ হ্যাঁ, আর বললাম তো আমরা গোবর প্রচুর পরিমাণ গোবর ইউজ করছি জমিগুলিতে, এই জন্য আপনার টেস্টটা একটু একটু ডিফারেন্ট আছে।
হুম
তো ওই ঘাসই কিন্তু আমরা গরুকে খাওয়াচ্ছি। তো এই ঘাসটা খাওয়াচ্ছি, ঘাসের সাথে এখন আমাদের টিএমআর বানাবে, যেহেতু খাওয়ার সময় হয়ে গিয়েছে।
হুম
তো আমি আপনাকে দেখাচ্ছি একটা জিনিস, আমরা কী কী দিচ্ছি টিএমআরে।
হুম
টিএমআর আমরা দিচ্ছি এখানে আমাদের এই যে ভুট্টার যে সুজি সুজি ভুট্টাটাকে আমরা একটা ফার্মেন্টেড করি, একটা প্রসেস করি, 21 দিন পর এটা খাওয়াই।
হুম আচ্ছা,
এটা 21 দিন পর আমরা 21 দিন পর আমরা প্যাকেটটা খুলি, এয়ার টাইট প্যাকেট থাকে, 21 দিন পর এটা খাওয়াই।
ওকে।
এটার সাথে সাথে আরেকটা ভুট্টা খাওয়াই আমরা, এটা হচ্ছে ইস্ট ফার্মেন্টেশন, যারা গরু পালে ওরা বলবে ইস্ট কর্ন ফার্মেন্টেশন বলে আর কি।
হুম আচ্ছা।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 12 ঘন্টা পরে খাওয়াতে হয়, 20 ঘন্টা আগে খাওয়াই ফেলতে হয়, মানে 8 ঘন্টার মধ্যে এটা খাওয়াই ফেলতে হবে।
হুম আচ্ছা আচ্ছা, ওকে।
12 ঘন্টা আগে খাওয়ালে লাভ নেই, 20 ঘন্টা পরে খাওয়ালে এটা নষ্ট, মানে একটু গরুর পেটের জন্য খারাপ হবে।
হুম
এই যে এটা করে ফেললাম। আর এখানে একটা আছে আমাদের দানাদার মিক্সচার, এখানে আপনার আছে ডিওআরবি আছে, তারপরে মসুরের ভুসি আছে, মুগের ভুসি আছে, 4 রকমের ডালের ভুসি আছে এখানে।
আচ্ছা।
আর আরেকটা প্রোটিন সোর্স হিসেবে আমরা এখানে আছে এটা, এখানে এই ড্রামে সয়াবিনের খোল যেটা আর কি, ওটা ভিজিয়ে রাখি, ওটা আমরা দিই।
হুম হুম আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে সারের। গাভীর খাওয়া আবার ডিফারেন্ট,
আচ্ছা, এইদিকে কিন্তু এখন টিএমআর তৈরি করা হবে।
যে টিএমআর বানাচ্ছে ওরা,
এখন এই বিভিন্ন উপকরণ যেগুলো ভাইয়া দেখালেন, ওই উপকরণগুলো যে মিশিয়ে দেওয়া হবে।
এগুলো এটার উপর আপনার ইয়ে হ্যাঁ বিছিয়ে দিবে, বিছিয়ে তারপরে এগুলিকে প্রপারলি মিক্স আপ করে এরপরে এটা আপনাকে গরু খাওয়ানো হবে।
টিএমআর তৈরি হয়ে গেলে আপনারা ফ্যাটেনিং এর জন্য কতটুকু দিচ্ছেন?
এইটা আমরা আসলে এই টিএমআর যে মিক্সচারটা, এখানে আপনার আমরা প্রত্যেক বেলায় 1 টন প্লাস ঘাস দিচ্ছি, 1 টন থেকে একটু বেশি, 1100 কেজির মতো ঘাস প্রতি বেলায়।
আচ্ছা।
হ্যাঁ, আর এটার সাথে আমরা দানাদার দিচ্ছি।
হুম
দানাদার আপনার মানে সবগুলি মিলিয়ে যদি পার্সেন্ট হিসাব করেন তো ঘাস 100 কেজি ঘাসের সাথে আমরা মানে 12% দানাদার দিচ্ছি আর 88% ঘাস দিচ্ছি।
হুম হুম
ড্রাই ম্যাটার কতটুক লাগছে, এনার্জি কতটুক লাগছে, প্রোটিন কতটুক লাগছে, ওইটা হিসেবে ক্যালকুলেট করে কিন্তু টিএমআরটা তৈরি করা হচ্ছে।
হুম আচ্ছা।
ওইটাকে ডিস্ট্রিবিউট করে দিচ্ছি আমরা গরুর ভাবে। বড় গরুকে কতটুক দিতে হবে মাপ আছে ওদের যাওয়ার সময়, বড় গরুকে কতটুক, ছোটো গরুকে কতটুক, গাভীর জন্য আবার আলাদা সেপারেশন আবার টিএমআর বানাবে, ওইটাতে আপনার ওইটাকেও আপনার ড্রাই ম্যাটার বেসিসে, তারপরে dry matter calculation, megajoule calculation, protein calculation করে খাওয়াটা দিচ্ছি।
হুম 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 হুম
ওইটাকে দিচ্ছি 15% দানাদার, আর 85% ঘাস।
আচ্ছা, মানে খাদ্য ব্যবস্থাপনা নিয়ে আসলে কোনো কিছু বলারই নাই, চমৎকার ব্যবস্থাপনা রয়েছে এবং সুষম খাদ্য বলতে যেটা বোঝানো হয় সেই সুষম খাদ্যই এখানে ফ্যাটেনিং গরুর জন্য যতটা বরাদ্দ, ঠিক গাভীর জন্য বরাদ্দ ততটাই, তার চেয়ে একটু বেশিই আছে গাভীর যেহেতু আলাদা যত্নের প্রয়োজন।
দাও দাও এগুলি ছড়াও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর গাভীর জন্য মানে ঘাস হচ্ছে আনলিমিটেড।
আচ্ছা, গাভী নিয়ে আমি
সারের ঘাস কিন্তু আমরা আর একটু দেওয়া উচিত, এখন আর পারতেছি না কেন, সামনে দিব, সামনের মাস থেকে দিব, কিন্তু গাভীর জন্য ঘাসের কোনো বিকল্প নেই।
একদমই নাই। আচ্ছা, গাভী নিয়ে অন্য একদিন আরো অনেক ডিটেলে কথা হবে, আজকে আমরা ফ্যাটেনিংটাতেই থাকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে।
আমরা গাভী নিয়ে আসলে যে মানে আমরাও গাভী শুরু করেছি তো, এখন আমাদের তো 150 লিটার আছে, 200 লিটার গেলেই আমরা হয়তো কনজিউমার লেভেলে ইচ্ছা আছে রোজার মাসের প্রথম থেকেই আমরা কনজিউমার লেভেলে দিব।
হুম হুম
আমাদের নাম্বার যে থাকবে স্ক্রিনে, দুধ লাগলেও কাউকে যোগাযোগ করতে পারেন। আমরা হয়তো 2 দিন উত্তরায়, 2 দিন ধানমন্ডি, 2 দিন গুলশান বা একদিন ইয়েতে মিরপুর, ওইভাবে আমরা একটা সেগমেন্ট করবো আর কি।
হুম হুম। আচ্ছা, কত লোক করে লিটার?
আমরা রোজার মাসে বেশি দেখা ভালো না, সব জায়গায় তো দাম কমায়, তো আমরা স্টার্টিংয়ে একটা ডিসকাউন্ট প্রাইসে দিব। আমরা হয়তো ওদের ঘরে পৌঁছে দেবো 90 টাকায়। আমি তো আপনাকে বলেছি আমাদের অল্প কিছু বড় গরু আছে, এর মধ্যে এখানে 3টা ডিসপ্লেতে এনেছি।
হুম হুম।
এটা একটা হয়তো ইন্ডিয়ান ব্রিডের গরু, এটা পাশেরটা একটা ফ্রিজিয়ান, এটা হাইট আছে আপনার 65+, 66 আছে এখন।
মাশাআল্লাহ।
আর পাশে এটা হচ্ছে একটা ফ্ল্যাগ বি, আপনাদের সামনে তো আমরা ওজন মাপলাম 1 টনের মতো আছে।
হুম হুম। আছে। আপনার খামার সবচাইতে বড় গরু।
এটা 3 মাস বড় বড়।
জি।
আর মিডিয়াম ক্যাটাগরির মধ্যে একটা গরু এনেছি, ওইটা হাইটটাও অনেক ভালো, তো ওইটাও এনেছি, ওইটাও 500 প্লাস আছে আর কি।
হুম হুম হুম।
তো ইনশাল্লাহ এই হচ্ছে আমাদের আয়োজন আর কি।
আচ্ছা, মানে আমার আপনার একটা জিনিস খুব ভালো লেগেছে, আপনি একটা বুদ্ধিমানের কাজ করেছেন যে বড় গরু অনেকগুলো তোলেননি, 4-5টা 6টা এরকম থাকতে পারে।
না না না, আমরা তো বললাম তো আপনাকে ওই যে ট্রায়াল অ্যান্ড এরর বেসিস, তো এরা মানে এবারের আমরা দেখছি আর কি, এররগুলি আমরা কমাই, এরপরে আমরা আস্তে আস্তে আরও বড় করবো, দেখা যাক।
জি জি জি। হুম হুম। দেখা যাক বাজার কি বলে, তাই না?
হ্যাঁ সেটাই সেটাই সেটাই,
আমার ক্রেতার চাহিদা কি সেটা বুঝেই আমাদেরকে বাড়াতে হবে আসলে।
জি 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 সেটাই।